জন্মদিন পালন করতে সোজা বুর্জ খলিফায়, কলকাতা ছেড়ে dubai য়ে পৃথিবীর সর্বোচ্চ বহুতলে। কারা গেলেন সেখানে? তারা টেলি দুনিয়ার খুবই পরিচিত মুখ। promita রুদ্রজিত, একসময় তারা ছিলেন পর্দার হিট জুটি। সেই একসঙ্গে কাজ থেকেই শুরু হয় তাদের প্রেম, তারপর আইনি বিয়ে। প্রমিতার জন্মদিন উপলক্ষে যুগলে পাড়ি দিয়েছিলেন dubai. জন্মদিনের রাতে রুদ্রজিতের সঙ্গে বুর্জ খলিফায় গিয়েছিলেন অভিনেত্রী। আবার birthday গার্ল লেখা শ্যাস পরে ছবি তুলেছেন তিনি। হালকা বেগুনি পোশাকে সেজেছিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন তারা। একবার রুদ্রজিতের জন্মদিনে তারা পাড়ি দিয়েছিলেন প্রিয় ডেস্টিনেশন উদয়পুরে। ওই শহরের হোটেলের বারান্দায় চলে কেক কাটিং পর্ব। দেশে বিদেশে ঘুরতে তারা যে বড়ই পছন্দ করেন তার বলার অপেক্ষা রাখে না। tollywood এর অন্যতম হট অ্যান্ড হ্যাপেনিং কাপল হলেন রুদ্রজিৎ এবং promita. সাত ভাই চম্পা ধারাবাহিকে কাজ করতে গিয়ে তারা কাছাকাছি আসেন। মাঝে মধ্যেই ব্যক্তিগত জীবনের টুকরো ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখা যায় তাদের। promita রুদ্রজিৎ দ্বিতীয় বিবাহবার্ষিকী পালন করতে থাইল্যান্ডে পাড়ি দিয়েছিলেন। পুরুলিয়ায় 2 বছর আগে 14 তারিখ আইনত বিয়ে করেছিলেন রুদ্রজিৎ promita. সেই দিনটা উদযাপন করতেও থাইল্যান্ড পাড়ি দিয়েছিলেন টেলিপাড়ার এই জুটি। এখনও সামাজিক বিয়ে করেননি প্রেমিক যুগল, তবে খুব তাড়াতাড়ি সামাজিকভাবেও সাত পাকে বাধা পড়বেন তারা। থাইল্যান্ড সফরে গিয়ে সিবিচে রোমান্সে মগ্ন ছিলেন রুদ্রজিৎ promita. অভিনেত্রী তার ইনস্টা হ্যান্ডেলে লাভিডাভি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন বিচ বিচ মে, সঙ্গে আবার লাভ ইমোজি। বিবাহবার্ষিকী যখন এত সুন্দরভাবে তারা কাটিয়েছেন, promita তার জন্মদিনটা কেমনভাবে কাটাবেন সেদিকে নজর ছিল সকলের। জন্মদিনের রাতে রুদ্রজিতের সঙ্গে বুর্জ খলিফায় গিয়েছিলেন অভিনেত্রী। এখানে তিনি রুদ্রজিতের বাহু লগ্না, আবার একাই উচ্ছ্বসিত হয়ে ছবি তুলেছেন। dubai য়ের একটি ফুলের বাগানেও ছবি তুলেছেন তারা। বিভিন্ন পারিবারিক ব্যস্ততা সামলে সাত পাকে বাঁধা পড়ার পরিকল্পনায় রয়েছে রুদ্রজিৎ ও promita. বর্তমানে ছোট পর্দায় অভিনয় করছেন না রুদ্রজিৎ promita. নিজস্ব ইউটিউব চ্যানেল খুলেছেন তারা। লাইফস্টাইল থেকে শুরু করে ট্রাভেল, এই সবই মূলত থাকে তাদের ব্লগে। রুদ্রজিৎ এবং প্রমিতার চ্যানেলের ফলোয়ার্স রয়েছে যথেষ্ট। দুজনেই ছোট পর্দায় ফিরতে চান শীঘ্রই। promita এবং রুদ্রজিৎ মুখোপাধ্যায়কে শেষ দর্শক দেখেছিল পিলু সিরিয়ালে। তারপর থেকে বেশ অনেক দিন হয়ে গেল তাদের ছোট পর্দায় দেখেননি অনুরাগীরা। তাদের ছবি এবং ভিডিও জুড়ে দর্শকদের মন্তব্য থাকে কবে তারা পর্দায় ফিরছেন, যদিও কাউকে কোনো উত্তর দেননি তারা। তবে টলিপাড়ায় ফিসফাস, আগামী বছরই নাকি ছোট পর্দায় দেখা যাবে promita এবং রুদ্রজিৎকে। তবে তাদের এখন কোনো কিছুই বলা মানা, তাই এখনও কোনো উত্তর দিতে চাইছেন না তারা। Bureau report, cine Chakkar.